আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে আগত মাননীয় ভিক্ষু সংঘকে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়ানোর জন্য আমরা সবিনয় অনুরোধ করছি। মাননীয় ভিক্ষু সংঘ, ami ekkena guri laga laga guri darebong. মাননীয় ভিক্ষু সংঘ, ami bej noi, ami 10-15 minute somoy debong. Se somoy ekkena সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আমি সবিনয় অনুরোধ করি।
নির্বাণ হতে মর্ত্যলোকে আবার তুমি এসো। হে মহাবুদ্ধ অমিতাভ তথাগত। হিংসা নিন্দা দ্বন্দ্ব মিথ্যে সংঘাতে পৃথিবী মেতেছে আবার অবিরত। নির্বাণ হতে মর্ত্যলোকে আবার তুমি এসো। হে মহাবুদ্ধ অমিতাভ তথাগত। দিব্য জ্যোতিতে উদ্ভাসিত করো পৃথিবী, করুণালোকে।
তো আজকে এই শান্তিপূর্ণ মানববন্ধনে আমাদের সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমাদের Parbottya Bhikkhu Sangha বাংলাদেশের খাগড়াছড়ি সদর শাখার অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব। আজকের শান্তিপূর্ণ মানববন্ধনে আমরা সরকার বিরোধী নয়, আমরা শুধুমাত্র 1900 সালের আইন কতিপয় দুষ্কৃতকারী, কতিপয় ষড়যন্ত্রকারী বাতিলের জন্য যারা ষড়যন্ত্র অপচেষ্টায় লিপ্ত, আমাদের তাদের বিপক্ষে সেসব দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের Parbottya Bhikkhu Sangha বাংলাদেশের শান্তিপূর্ণ মানববন্ধন। মাননীয় ভিক্ষু সংঘ এবং সম্মানিত সুধীবৃন্দ, তো আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনায় আমরা একটি স্মারকলিপি আমরা তৈরি করেছি। এই স্মারকলিপিটা পাঠ করে শোনাবেন আমাদের খাগড়াছড়ি জেলার ভিক্ষু সংঘের অন্যতম সদস্য এবং আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধাভাজন বিদর্শনাচার্য ভদন্ত তেজবংশ মহাথেরো মহোদয়। ভান্তেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্য করে লিখিত স্মারকলিপিটি পাঠ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
Sinna oda, iyo banner ana iyo tale dol obo da.
বাংলাদেশের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রিভিউ মামলায় বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল কর্তৃক রীতি বহির্ভূতভাবে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 এ স্বীকৃত পাহাড়ি আদিবাসীদের বিশেষ অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টার বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনায় পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ এর স্মারকলিপি। 18ই জুলাই 2024। মাধ্যম ডেপুটি কমিশনার, খাগড়াছড়ি পার্বত্য জেলা। মাননীয় প্রধানমন্ত্রী, পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের পক্ষ থেকে মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, দীর্ঘ যুগ ধরে দ্বন্দ্ব সংঘাতে জর্জরিত পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আপনার দূরদর্শী চিন্তা ও বলিষ্ঠ নেতৃত্বে 1997 সালে পার্বত্য ভিক্ষু সংঘ পার্বত্য চুক্তি সম্পাদিত হয়েছে, যা পার্বত্য শান্তি চুক্তি হিসেবে দেশে বিদেশে খুবই প্রশংসিত হয়েছে। পার্বত্য চুক্তির আওতায় পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও তিন পার্বত্য জেলা পরিষদ সহ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা হয়েছে। এইসব প্রতিষ্ঠানের মাধ্যমে স্থানীয় জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই অঞ্চলে স্থায়ী শান্তি ও সামগ্রিকভাবে আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় উন্নয়নের সুযোগ সৃষ্টি হয়েছে। আপনার প্রাজ্ঞ নেতৃত্বে পিছিয়ে পড়া পার্বত্য অঞ্চল সহ সামগ্রিকভাবে দেশ এগিয়ে যাচ্ছে। ঠিক এরকম পরিস্থিতিতে আমরা পার্বত্য অঞ্চলের সর্বসাধারণের মধ্যে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 নিয়ে উদ্বেগ ও আশঙ্কা লক্ষ্য করছি। তাদের উদ্বেগ ও আশঙ্কার সাথে একাত্ম হয়ে আমরাও পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের পক্ষ থেকে উক্ত পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900-কে সুরক্ষা দেওয়ার ব্যাপারে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করবার লক্ষ্যে এই স্মারকলিপি প্রেরণ করছি। আপনি অবগত আছেন, পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 পার্বত্য চট্টগ্রামের প্রশাসন সংক্রান্ত প্রধান আইনি দলিল। এটি 19 জানুয়ারি 1900 সালে কার্যকর করা হয় এবং সেই সময় থেকে বর্তমান সময় পর্যন্ত এটি বৈধ আইন হিসেবে কার্যকর রয়েছে। এই আইনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি আদিবাসীদের প্রথাগত শাসন ব্যবস্থা, সামাজিক বিচার পদ্ধতি, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও ব্যবস্থাপনা এবং এই অঞ্চলের পাহাড়ি আদিবাসী জনগণের সংস্কৃতি ও ঐতিহ্যের সুরক্ষা দেওয়া হয়েছে। 125 বছর ধরে চলে আসা এই আইনকে এখন রীতি বহির্ভূতভাবে ছেঁটে ফেলার অপচেষ্টা চলছে। উল্লেখ্য, 2003 সালে তৎকালীন বিএনপি সরকারের অ্যাটর্নি জেনারেল জনাব এ এফ হাসান আরিফের আবেদনের ভিত্তিতে হাইকোর্টের একটি বিভাগীয় বেঞ্চ পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900-কে একটি মৃত আইন হিসেবে ঘোষণা করেন। হাইকোর্টের এমন ঘোষণা বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে করা হয়নি বলে পরবর্তীতে তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলে উক্ত রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। 2017 সালে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ শুনানি শেষে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900-কে একটি সম্পূর্ণ জীবিত ও বৈধ আইন হিসেবে বলবৎ রাখেন। কিন্তু 2018 সালে খাগড়াছড়ি জেলার জনাব আব্দুল আজিজ আকন্দ এবং জনাব আব্দুল মালেক নামে দুইজন বসতি স্থাপনকারী ব্যক্তি পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 বিষয়ক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উক্ত রায়ের বিরুদ্ধে দুটি রিভিউ পিটিশন দাখিল করেন। তাদের পক্ষে আইনজীবী ছিলেন তৎকালীন বিএনপি সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জনাব এ এফ হাসান আরিফ। উল্লেখ্য, রিভিউ পিটিশনকারী ব্যক্তিদ্বয় পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 সংক্রান্ত উল্লেখিত মামলাসমূহ কোনো পক্ষভুক্ত ছিলেন না। আমরা মনে করি, প্রচলিত সাধারণ রীতি অনুসারে সরকারের আইন কর্মকর্তা হিসেবে অ্যাটর্নি জেনারেলের সরকারের অনুকূলে সুপ্রিম কোর্টের দেওয়া উক্ত রায়ের পক্ষে অবস্থান গ্রহণ করার কথা। জানা গেছে, বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল তা না করে অযাচিতভাবে রিভিশনের নামে কিছু শব্দ, যেমন রাজা, ইন্ডিজেনাস পিপল সহ পাহাড়ি আদিবাসীদের প্রথাগত আইনের কাস্টমারি ল বিস্তারিত ব্যাখ্যা সম্বলিত সর্বমোট 10টির অধিক অনুচ্ছেদ আপিল বিভাগের দেওয়া রায় থেকে বাদ দেওয়ার জন্য আদালতের কাছে মৌখিক ও লিখিতভাবে প্রার্থনা করেছেন। বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের এই ধরনের উদ্যোগের ফলে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900-কে বাতিল করা হলে পাহাড়ি আদিবাসীদের মৌলিক মানবাধিকার খর্ব হওয়া সহ প্রশাসনিক জটিলতা তৈরি হবে। পার্বত্য চুক্তির মধ্য দিয়ে যে শান্তি ও আস্থার পরিবেশ তৈরি হয়েছে, সেটা বিনষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই অবস্থার প্রেক্ষিতে পার্বত্য অঞ্চলের প্রথাগত প্রতিষ্ঠানের তিন রাজা ও নাগরিক সমাজ সহ সর্বস্তরের জনসাধারণ তাদের উদ্বেগ জানিয়ে ইতিমধ্যে সদাশয় সরকারের প্রধান হিসেবে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। এই অবস্থায় আমরাও সমাজের অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 রায়ের রিভিশন সংক্রান্ত মামলার ব্যাপারে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের ভূমিকার প্রতি উদ্বেগ প্রকাশ করছি। প্রসঙ্গক্রমে এখানে উল্লেখ্য, পার্বত্য চট্টগ্রাম চুক্তি 1997-তে স্পষ্ট বলা আছে, 1900 সালের পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি সহ অন্যান্য আইন, বিধি ও অধ্যাদেশের সাথে যদি স্থানীয় আইনের কোনো অসঙ্গতি দেখা দেয়, তাহলে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও তিন পার্বত্য জেলা পরিষদের সাথে পরামর্শক্রমে সরকার সেই অসঙ্গতি দূর করার উদ্যোগ গ্রহণ করতে পারে। পার্বত্য অঞ্চলের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট অংশীজনদের অংশগ্রহণ ও মতামত নিয়ে আইনের অসঙ্গতি দূর করবার বিধান 1997 সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তিতেও রয়েছে। এই অবস্থার প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনার হস্তক্ষেপের মাধ্যমে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল যেন পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900 এর ব্যাপারে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ইতোপূর্বে দেওয়া রায়ের পক্ষে অবস্থান গ্রহণ করেন। শত বছর ধরে চলে আসা পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন 1900-কে আদালতের কলমের খোসায় ডাস্টবিনে ফেলে দেওয়া প্রজ্ঞার পরিচয় হতে পারে না। তাই আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তি 1997 এর আলোকে পার্বত্য অঞ্চলের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান, প্রথাগত প্রতিষ্ঠান ও জনগণের পরামর্শক্রমে আইনের সুষমকরণ সহ এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি।
Parbottyo Bhikkhu Sangha বাংলাদেশের পক্ষে ভদন্ত তেজবংশ মহাথেরো, সভাপতি পার্বত্য ভিক্ষু সংঘ খাগড়াছড়ি সদর উপজেলা শাখা, ভদন্ত প্রজ্ঞালোক মহাথেরো, সম্পাদক পার্বত্য ভিক্ষু সংঘ কেন্দ্রীয় কমিটি, ভদন্ত লোকমিত্র ভিক্ষু, সাধারণ সম্পাদক পার্বত্য ভিক্ষু সংঘ কেন্দ্রীয় কমিটি, করুণা বংশ থেরো, তথ্য প্রচার সম্পাদক পার্বত্য ভিক্ষু সংঘ কেন্দ্রীয় কমিটি, চিদানন্দ মহাথেরো, সভাপতি পার্বত্য ভিক্ষু সংঘ পানছড়ি, সুমনা মহাথেরো, সভাপতি বিনয় অধিকরণ বোর্ড পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ। সাধু।
সাধু, ধন্যবাদ শ্রদ্ধেয় তেজবংশ মহাথেরো মহোদয় ভান্তেরে।
ভিক্ষু সংঘ আমাদের পার্বত্য চট্টগ্রামের 1900 সালের ম্যানুয়াল রেগুলেশন রক্ষার তাগিদে আজকে আমরা যে মানববন্ধন করতে যাচ্ছি, এই মানববন্ধন অনুষ্ঠানে সাংবাদিক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। এবং আজকে যারা আমাদেরকে এই মানববন্ধন অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে যাচ্ছেন, প্রত্যেকের প্রতি অভিনন্দন, শুভেচ্ছা। এই আশা ব্যক্ত করে আজকের এই মানববন্ধন অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত আমাদের মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ।